পঞ্চম শ্রেণী তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা কীভাবে প্রশ্ন হবে নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা কথা বলবো। এখানে লক্ষ্য করো, এখানে প্রথমে থাকবে তোমাদের সঠিক উত্তর, উত্তরপত্র লেখো বহু নির্বাচনী মানে দশটা থাকবে। হ্যাঁ, দশটা ভালো করে লিখতে হবে। তো এগুলো তোমরা এগুলো দেখতে পারো, এখান থেকে কয়েকটা কমন পেয়ে যাবে। প্রত্যেক এগুলো দেখে নাও। যেমন সালাতের ওয়াজিব কয়টি, চোদ্দোটি, আখিরাত শব্দের অর্থ কী, পরকালীন জীবন, এগুলো তোমরা দেখে নিতে পারো। এখান থেকেও তোমরা কমন পেয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে কয়েকটা কমন পেয়ে যাবে। তারপরে দুই নঙ্গে থাকবে তোমাদের সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটা থাকবে, একটা দুই করে দশ মার্ক। তো এগুলো তোমরা দেখে নাও। তারপরে তিন নঙ্গে থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এখানে একটা দুই করে পাঁচটা দশ মার্ক। এখানে আরবি আরবি হরফ কয়টি, এখানে তিরিশটি আমরা জানি, তো এখানে এটা হবে শুদ্ধ। তারপরে জান্নাত হলো চিরস্থায়ী সুখের স্থান, এটাও শুদ্ধ। তোমরা শুদ্ধ হলে শুদ্ধ উত্তর লিখে দিবা, অশুদ্ধ হলে অশুদ্ধ লিখে দিবা। তারপরে চার নঙ্গে থাকবে ডান পাশ বাম পাশ মিলকরণ, এখানে তোমাদের দশ মার্ক। হ্যাঁ, তারপরে এখানে দেখো, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের অল্প কথায় উত্তরপত্র লেখো। এখানে হচ্ছে একটা চার করে পাঁচটা বিশ নম্বর। ছয় নঙ্গে থাকবে তোমাদের নিচে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেবে, এখানে একটা আট করে পাঁচটা চল্লিশ মার্ক। এখানে আবার তোমাদের প্রশ্ন থাকবে, ধরো এখানে প্রশ্ন থাকতে পারে তোমাদের ষাটটা, উত্তর করতে হবে পাঁচটা। আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ষাটটা, তোমাদের উত্তর করতে হবে পাঁচটা। এভাবে তো এটা একটা নমুনা প্রশ্ন, তোমরা এখান থেকেও কিছু কিছু কমন পেয়ে যাবা। এগুলো ভালো করে পড়ে নেবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।